আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম আজকের রেসিপি নিয়ে। আজকে করছি বিফ বিরিয়ানি। খুবই সহজে চটজলদিভাবে আপনারা radhuni বিরিয়ানি মশলা ইউজ করে কিভাবে হালকা মশলায় বিরিয়ানি রান্না করতে পারেন আজকে সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ মাংসের পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো প্রথমে চুলায় পাতিল দিয়ে গরম করে নিয়েছি আর তেল দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচের মতো। আর দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, লং, কালো গোলমরিচ আর হচ্ছে দারুচিনি। আর পেঁয়াজ দিয়ে নিচ্ছি 3টি মাঝারি সাইজের বড় পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে বাদামি করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু বাদামি আকার ধারণ করেছে। ঠিক এই পর্যায়ে সামান্য পানি দিয়ে নিব যাতে বাকি মশলা দিলে নিচে লেগে না যায়। চুলার আঁচ রেখেছি মিডিয়াম হিটে। সামান্য পরিমাণ গরম পানি দিয়ে নিলাম। এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। আমি আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়ে থাকি। আর দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিব radhuni বিরিয়ানি মশলার অর্ধেকটা। যেহেতু আমি বিরিয়ানিটা একটু হালকা মশলায় রান্না করব, এই জন্য মশলাটা আমি অর্ধেক নিয়েছি। দিচ্ছি বাদাম বাটা 1 চা চামচের মতো, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন দিচ্ছি ফেটানো টক দই 3 টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে পেঁয়াজ, মশলা, বাদাম আর টক দই মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে। আমি কিন্তু হালকা মশলায় রান্না করছি। দেখুন বলক চলে এসেছে আর তেল ভেসে উঠেছে, তার মানে মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। প্যাকেটের গায়ে লেখা থাকে 1 কেজি মাংসের পরিবর্তে সম্পূর্ণ মশলা, কিন্তু সম্পূর্ণ মশলা দিলে খেতে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে না। এই জন্য আমি 1 কেজি মাংসের পরিবর্তে হাফ প্যাকেটের মশলা দিয়ে থাকি। তো এখন মাংসগুলো দিয়ে নিলাম। খুব ভালোভাবে মশলার সাথে মাংস মিশিয়ে নিচ্ছি। যেহেতু কুরবানির মাংস, তাই এখানে আমার কলিজা, ফেফড়া সব কিছুই রয়েছে। মাংসের পরিমাণটা বেশি। দেখুন বলক চলে এসেছে। এই পর্যায়ে ঢেকে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। চুলার আঁচ মিডিয়াম লো হিটে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি তেল ভেসে উঠেছে আর পানি শুকিয়ে গেছে, তার মানে মাংস কষানো কমপ্লিট হয়েছে। এখন দিচ্ছি 1 মগ পরিমাণ ফুটন্ত গরম পানি। মাংস রান্নায় কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করবেন। এই পানিতেই মাংসগুলো সিদ্ধ হবে। এখন বলক চলে এসেছে। চুলার আঁচ লো হিটে করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস কিন্তু খুব দারুণভাবেই সিদ্ধ হয়েছে। আমি একটু ঝোল ঝোল রাখবো। তো বিরিয়ানির মাংস রান্না কমপ্লিট। এখন আমি 2 পট মানে হাফ কেজি চাল, চিনি গুঁড়া চাল আমি ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর যে পাতিলে আমি মাংস রান্না করেছি ঠিক সেই পাতিলেই সামান্য তেল দিয়ে নিচ্ছি যাতে চালগুলো নিচে লেগে না যায়। আর বাড়তি কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, পেঁয়াজ কুচি কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। ঠিক এইভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। চালগুলো চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবেন। যেহেতু পাতিলের গায়ে মশলা লেগে আছে, এই জন্য আমি খুব ভালোভাবে চামচ দিয়ে মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব ঘরোয়াভাবে রান্না দেখাই আপনাদেরকে, আপনারা অবশ্যই ফলো করলে ভালো রান্না করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 3 মগ পরিমাণ ফুটন্ত গরম পানি। যেহেতু আমি 2 মগ পরিমাণ চাল নিয়েছি আর হচ্ছে মাংসের বেশ ঝোল রয়েছে, তাই 2 মগের পরিবর্তে 4 মগ পরিমাণ পানি দিতে হয়, মানে ডাবল দিতে হয় চালের। যেহেতু বিরিয়ানির মাংসে অলরেডি ঝোল রয়েছে, তাই আমি এখানে 3 মগ পরিমাণ ফুটন্ত গরম পানি দিলাম। ফুটে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচ লো করে দিয়ে মাংসগুলো দিয়ে নিচ্ছি। যখন চালগুলো প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আপনারা মাংসগুলো দিয়ে নেবেন। একদম পানি শুকিয়ে গেলে দিলে কিন্তু ভালো লাগবে না। যখন পানি থাকবে ঠিক সেই পর্যায়ে, ঠিক এমন যখন চেহারাটা আসবে ঠিক সেই পর্যায়ে আপনারা মাংসগুলো দিয়ে নেবেন। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব দারুণ একটা স্মেল বের হয়েছে, যেহেতু চিনি গুঁড়া চালের স্মেল খুব সুন্দর হয়ে থাকে। ভালোভাবে চালের সাথে মাংসগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচ রেখেছি মিডিয়াম লো হিটে। খেয়াল রাখতে হবে বিরিয়ানি রান্নায় অবশ্যই যেন নিচে লেগে না যায়, পুড়ে গেলে কিন্তু বিরিয়ানির স্বাদ নষ্ট হয়ে যায়। আপনারা কিন্তু খুব সহজে radhuni মাংসের মশলা ইউজ করে একদম দোকানে কেনা বিরিয়ানির স্বাদ পেয়ে থাকবেন ঘরেই। আমার রেসিপিটি ফলো করে দেখবেন, আপনারা কিন্তু বাসার সবাইকে চমকে দিতে পারবেন। এখন চালগুলোকে খুব ভালোভাবে সেট করে সমান করে নিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে রেখে দিব 20 থেকে 25 মিনিটের মতো। তার আগে দিয়ে নিচ্ছি কাঁচামরিচ আর স্বাদ মতো কিশমিশ। আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে একদম লো করে রেখে দিব 20 থেকে 25 মিনিটের মতো। তো 20-25 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি খুব দারুণ একটা স্মেল বের হয়েছে আর চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর পারফেক্ট একটা বিরিয়ানি রান্না হয়েছে। এই বৃষ্টির মৌসুমে আপনারা কিন্তু এই ঝরঝরে মজাদার বিফ বিরিয়ানি বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন দর্শক, কি সুন্দরভাবে হয়ে গেল আমার বিফ বিরিয়ানি। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিচ্ছি। গরম গরম এই বিরিয়ানি কিন্তু অবশ্যই বাসার সবাই খুব ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।